আমাদের দলের রাজ্য কমিটির মানুষজন যেখানে ঘুরে উঠা করে যেখানে সেখানে তো মাঝে মধ্যে ঝাঁটফাট দিতে হয় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয় সেই কাজে নিযুক্তর জন্য ওই ধরনের কুখ্যাত দুষ্কৃতিকে আমরা দলে নেবো না কারণ ওখানে ঝাঁটফাট দিতে দিতে আমার পাঁচটা ভালো মানুষ যারা পেন খাদা বইলে লড়াই করতে চায় সে ওর হয়তো কথা শুনে সবাই হয়তো বম তুলে নিতে পারে সুতরাং ওনাকে নেওয়ার প্রশ্ন আসছে না সাংবাদিক সম্মেলন করেছেন তৃণমূলের কার্যত গোষ্ঠী দত্ত প্রকাট মাঝখানে তো রবিকুল ইসলাম আছে যাকে খিস্তি নেতা বলে অভিহিত করা হচ্ছে তৃণমূলের এই যে ব্যক্তিগত কন্দল কন্দল বা কলহ আইএসএফ কেমন ভাবে দেখছে দেখুন আমি আমি একজন বিধায়ক হিসেবে প্রথম বলবো যার যাকে ভালো লাগবে সে তার দিকে থাকবে যার যে দল ভালো লাগবে করবে দিনের শেষে আমরা ভাঙড়ের মানুষ এটা মাথায় রেখে পলিটিক্স হোক ভাঙড়ে এমন কোনো পরিবেশ না হয়ে যায় সে দু হাজার তেইশে পঞ্চায়েত নির্বাচনের সময় কারো মায়ের মা খছে কোল খালি হয়ে গেছে গুলিবিদ্ধ হয়ে গেছে কারো বাড়ি ভাঙচুর হচ্ছে এগুলো নয় এক কথাই কে কোন দলে যাবে কোন দলে আসবে কে কোন গ্রুপে থাকবে সেটা আমি বেশি চর্চা করব না তাদের দলের অভ্যন্তরীণ ব্যাপার কী করবে না করবে শুধু অনুরোধ এটাই আমার যে ভাঙড়ে হিংসা করবেন না আপনারা রাজনৈতিক হিংসা করলে এন্টে আর ভাঙড়ার মানুষের বদনাম হয় আমরা চাইবো ভাঙড়ের মানুষের বদনাম না হয় মানুষ যাদের সুখে শান্তিতে থাকে আর কোনদিনই জুটি ছিল না নতুন করে জুটি বাড়ছে বলেছি যেদিনকে খুন হয়েছিল তার দিন সকালে আমি বাইক দিয়েছিলাম বাইক দেওয়ার পরে কি বলেছিলাম যদি সঠিক তদন্ত হয় সরকার সাহেব যেখানে দাঁড়িয়ে আছে তার রাইট সাইড লেফট সাইড ফ্রন্ট সাইড ব্যাক সাইড তখনও কিন্তু কেউ গ্রেফতার হয়নি তখনও কেউ গ্রেফতার হয়নি এ কথা বলেছিলাম সঠিক তদন্ত হলে তাহলে ধরা পড়বে তারপরে যখন প্রথম যাদের কয়েকজনকে ধরলো তাদের মধ্যে সরকার সাহেবের সিকিউরিটির পরে সব থেকে কাছে যে ব্যক্তিটি দাঁড়িয়েছিল সেইটি ব্যক্তিটি গ্রেফতার হয়েছে আমি আজও বলছি যদি সঠিকভাবে তদন্ত হয় তার পরিবার যদি চাই নওসাদ সিদ্দিকী বিধায়কের সহযোগিতা কোর্টে গিয়ে আমরা মামলা করব দুটো দু ধরনের মামলা করতে পারি তার মধ্যে কোনো একটা করতে পারি সেটা হচ্ছে একটা সিবিআই ডিমান্ড বিচার বিভাগীয় তদন্ত যদি সঠিক তদন্ত হয় তাহলে আবার বলছি সরকার সাহেবের রাইট সাইড লেফট সাইড ফ্রন্ট সাইড ব্যাক সাইড অনেক নেতা নতুন নেতা তাও বলছি নতুন নেতা যারা এখনো গ্রেফতার হয়নি তারাও জেলের ভাত খাবে গ্রেফতার হবে এটা তারা করে আইএসএফ এসএফ কে করার চেষ্টা করেছে এই ধরনের ঘটনা হয়তো আগামী দিনে আরো ওরা ঘটাতে পারে তাই সাধারণ মানুষকে বলবো শুধু আইএসএফ একটা নয় সাধারণ মানুষকে বলবো সজাগ থাকতে হবে আমরা ভাঙরে কোনো কোনো হিংসা রাজনীতি করতে দেব না দু হাজার তেইশ সালের আগে পর্যন্ত সরকার সাহেব দায়িত্ব নেওয়ার আগে পর্যন্ত ভাঙরে রাজনৈতিক হিংসা হয়েছে আইএসএফ কে মেরেছে মেরে পিঠে চামড়া তুলে নিয়েছে মিথ্যা মামলা দিয়ে কেস জেল খাটিয়েছে ইভেন আমাদের ঘরে আগুনও লাগিয়ে দিয়েছে কিন্তু আমাদের কাউকে প্রাণে মেরে দেয়নি প্রাণে বাঁচিয়ে রেখেছিল আর এই নটরিয়াস এ যেভাবে হিংসা রাজনীতি ছোড় করেছে একুশ থেকে তেইশ এই ধরনের চরম হিংসা রাজনীতি হয়নি যেটা সরকার সাহেব আমদানি করেছে এর হাত থেকে বাংলার মানুষকে মুক্তি দেব সরকার সাহেবকে

দেখো আমি একটা কথা বলছি এই খুনের পিছনে প্ল্যাটফর্ম কারা দিয়েছে সেগুলো খুঁজুন আজকে অনেকে মাইকের সামনে মাইক বন্ধুরা অনেক বড় বড় গল্প বলছেন খুনের রাজনীতি হবে না হ্যাঁ হবে না অনেক গল্প শোনাচ্ছি এদের মধ্যে থেকে অনেকে সবকা সাহেব এখানে এসে যে খুনের রাজনীতি করবে সে প্ল্যাটফর্ম দিয়েছে সেই জন্য দেখবেন আমাদের মহিউদ্দিন আমাদের রেজাউল আমাদের হাসানকে যারা খুন করেছে আর আমাদের আমাদের মানুষদের যারা গুলিবিদ্ধ করেছে যখন আমরা অভিযোগ দায়ের করেছি মূল হোতাদের নামগুলো আছে ফাইল লিস্ট খুললে দেখা যাবে অভিযোগপত্র যখন যদি আপনারা চান দেখতে পাবেন ওখানে আজকে অনেকে বড় বড় কথা বলছে তাদের মধ্যেও হয়তো দু একজনের নাম এফআইআর অভিযোগ কফিতে আছে উনি ক্ষমতায় নেই বলে পশ্চিমবঙ্গে এসআই হচ্ছে তাহলে ঢপের চপ দিচ্ছে ওনার ঢপের চপ যে খাবে এমনি চপ খেলে যতটা না গ্যাস পেটের সমস্যা হবে আর ওনার ঢপের চপ খেলে সারা মাথা থেকে পায়ের লোক পর্যন্ত সমস্যা হবে ধপের চপ তো বলেছিলো কি ডবল ডবল চাকরি ঢপের চপ এখন চাকরি হারা আজকে হন বৈধভাবে যারা চাকরি পেয়েছে তাদের চাকরি বাতিল হয়ে গেল আজকে মাদ্রাসা এসএলএসটির নিয়োগ নাই দু হাজার তেরো সালের নোটিফিকেশান দু হাজার তেইশ সাল এই এত ডিস্টেন্স মাদ্রাসা প্রায় দশ হাজার শিক্ষক শিক্ষাকর্মী শূন্য কিন্তু চাপে পড়ে কিছু ছশো কটা ভ্যাকেন্সি তিনশো না কটা ভ্যাকেন্সি দিয়েছে মানে আপনার জয়নিং লেটার দিয়েছে কিন্তু জয়নিং লেটারে মাদ্রাসায় গিয়ে শিক্ষকতা করার আগে মেডিকেল সার্টিফিকেট আর পুলিশ ভেরিফিকেশন এই পুলিশ ভেরিফিকেশানের নামে বকলে খবর পাচ্ছি এনআরসি নাকি করিয়ে নিয়ে আমার কাগজপত্রগুলো চাইছে তো ডক্টর চপ দিয়েছে দশ হাজার মাদ্রাসা দেবার গল্প শুনিয়েছে আনহাজার মাদ্রাসা তিনশো আটত্রিশটি হ্যাঁ হ্যাঁ যাদের এখন অনুমোদনহীন আর অনুমোদন দুশো সাঁইত্রিশটি দুশো পঁয়ত্রিশটি না বাচ্চাদের মিডটা নেই না বাচ্চাদের স্কুলের র্যাগ না বাচ্চাদের বই না বাচ্চাদের পেন খাতা না চক না রাস্তার কিছুই দিচ্ছে না আপনি শুনলে অবাক হবে যে সরস্বতী প্রেস আছে সেই স্কুললে বই বিক্রি করে মার্কেটে আর মাদ্রাসার বই বাইরের মার্কেটে বিক্রি হয় না আর সরস্বতী প্রেস কি বিক্রি করছে না আর সরকার ওই মাদ্রাসাতে বই দিচ্ছে না পাচ্ছে কোথায় যাবে এই ঢপের চপ দিয়ে চালাচ্ছে আর ঢপের চপ কেউ এই জায়গায় দাঁড়াচ্ছে আর নিয়েও ঢপের চপ দিয়েছিল বলছি আর হলে হম কি ঘিরাও কারেঙ্গে তো ঘিরাও করার বাদ দিয়ে বসো ভাই বসো আরে তুমি বসো পিছনে ক্যামেরা চলছে ঘেরাও করা বাদ দিয়ে কি তার পরের দিনই চা খেতে চলে গেছে অফিসে এই ধপের চপে কেউ বিশ্বাস করবেন না

আমার বড় ভাই আমি নাম নিয়ে যে ওর ছোট ভাই ভাঙড়ে তখন আমি দাঁড়িয়েছিলাম যখন একুশে নির্বাচনের সময় যদি ভাঙর থেকে জিততে পারে ওর তাহলে ও যদি সার্টিফিকেট ছিঁড়ে ফেলে দেবে বা এই ধরনের কথা বলেছিল কই এই ঘটনা ঘটেছে ওনার কথার সাথে কাজের মিল নেই অনুরোধ করছি ওর কোশ্চেন করে সময় নষ্ট করবেন না তো ভাইজান বললে খুশি হবেন না স্যার দেখুন যেটা আপনি ভালোবেসে যেটা ডাকবেন আপনি যেটা দেখে খুশি হবেন আমি সারা দেব সেই ডাকি আপনার শান্তির বার্তা উইকের বার্তা মানুষের কাছে থাকার বার্তা আজকে রেজাউল আজকে মুয়িতিন আজকে হাসান আমাদের মধ্যে নাই কিন্তু মুয়িতিন হাসান রেজাউলের স্মৃতিতে আমরা রক্তদান করে সাড়ে ছশো এখানে সাড়ে ছশো অলরেডি ক্রস করেছে চালতা মেরিয়ায় সাতশো তিপান্ন জন এই রক্ত দিয়ে অনেক মানুষের প্রাণ বাঁচবে অনেক মনস্য রোগীর সুস্থ হয়ে তুলব অর্থাৎ আমাদের মধ্যে হাসান না থাকলেও হাসান যে কাজটা আইএসএফের জন্য করে গিয়েছিল আজকে হচ্ছে কাজের চেয়ে ফল পাচ্ছে তাই এখান থেকে বার্তা এটাই সবসময় পজিটিভ কাজ করুন আপনার বর্তমানে বা বর্তমানে আপনার নামের জয়ধ্বনি হবে আপনার নামে ভালো চর্চা হবে আর অন্যতাই ওই মটোরিয়াস ক্রিমিনালদের মধ্যে অন্যায় কাজ করলে প্রকাশ্যে আপনার তো সমালোচনা হবেই হবে এবং আপনার অবর্তমানে আপনার নামে যে খারাপ মন্তব্যগুলো আসবে সেগুলো আপনার পরিবার শুনবার মতো জায়গায় থাকবে না